অবলম্বে জে আর বি টি group D result এই মাসের মধ্যে প্রকাশ করতে হবে। অবলম্বে জে আর বি মেরিট প্রকাশ করতে হবে। অবলম্বে জে আর বি মেরিট প্রকাশ করতে হবে। দুনিয়া নইলে আন্দোলন। অবলম্বে জে আর বি টি group D result প্রকাশ করতে চার বছর জুড়ে জুড়ে রাখা গ্রুপ ডি মেরিট আজকের মধ্যে প্রকাশ করতে। নইলে আন্দোলন। জে আর বি টি group D finalist প্রকাশের দাবিতে আমরা আজকে জে আর বি টি অফিসের সামনে আমরা ধর্নায় বসি, যাতে জে আর বি টি কর্তৃপক্ষ এবং ত্রিপুরা সরকার আমাদের যে ফাইনালিস্ট আজকের মধ্যে প্রকাশ করেন। কারণ আপনারা জানেন, সামনে কয়েকদিনের মধ্যে পঞ্চায়েত নির্বাচন যে বিধিনিধি তা চালু হয়ে যাবে এবং আজকে দেখলাম চব্বিশে জুন চব্বিশে জুন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা বোধহয় প্রকাশ হবে। আগামী কয়েকদিনের মধ্যে ত্রিস্তর পঞ্চায়েতের আইন কানুন লাগু হয়ে যাবে। তাই আমরা জে আর বি টি বয়সোত্তীর্ণ যারা বেকার ক্যান্ডিডেট আছি, বেকারত্বে ঘোচনার যন্ত্রণার্থে আমরা আজকের মধ্যে group D merit final তালিকা আজকে প্রকাশ করা হয়।